আমি এসছিলাম, বাড়িতে ছিলাম, তারপরে আমার বন্ধুরা ডাকলো, তারপর ড্রিঙ্ক করতে বললো, ড্রিঙ্ক করলাম, দিয়ে পরে এই বিষ্ণুপুর এসেছিলাম, আর এখানে স্যার না ধরে নিল।
চার চাকা নিয়ে?
না, দু চাকা। ওই হালকাই করেছিলাম তো লিমিট নেই, ওই হালকাই করেছিলাম তো লিমিট নেই, হয়ে গেছে। এবারে সকাল থেকে তো খাচ্ছি, বাড়িতে খেয়েছি, বাড়িতে ঘুমোচ্ছি, আবার ডেকেছে, আবার খাচ্ছি।
মকর সংক্রান্তি উপলক্ষে বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে খেয়েছিলেন মদ, তারপর বাইক নিয়ে ফিরছিলেন বাড়িতে, আর পুলিশের চেকিং এর মুখে আটকে পড়লেন তিনি। তবে সমস্ত কথা নিজ মুখে স্বীকার করেছেন ওই যুবক। পুলিশের গাড়িতে বসেই খোশ মেজাজে সমস্ত কথা তিনি জানিয়েছেন। প্রসঙ্গত, গতকাল রাতে বিষ্ণুপুরের ময়নাপুকুর এলাকায় চেকিং করছিলেন বিষ্ণুপুর ট্রাফিক পুলিশ কর্মীরা। দু চাকা, চার চাকা সহ একাধিক গাড়ি চেকিং করছিলেন তারা। তখনই বাইক নিয়ে ওই যুবকের আগমন ঘটে, আর পাঁচজন চালকের মতো তাকেও দাঁড় করায় পুলিশ। কিট দিয়ে পরীক্ষা করার সময় ওই যুবকের নিঃশ্বাসে তিরানব্বই এমজি মদ্যপানের নমুনা পাওয়া যায়। এরপরে ওই যুবককে আটক করে পুলিশ। তাকে মেডিকেল করার জন্য হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। পুলিশের হাতে ধরা পড়ার পর রাহুল রায় নামে ওই যুবক জানিয়েছেন, মকর পরব উপলক্ষে তার এক বন্ধু তাকে মদ খাওয়ার জন্য ডেকেছিলেন। বন্ধুর ডাকে সাড়া দিয়ে দুজনে মিলে একেবারে জমিয়ে সুরাপান করেছিলেন। সকাল থেকে একাধিকবার মদ খাওয়ার কথা স্বীকারও করেন তিনি। তবে বারবার মদ খেলেও নাকি অ্যাক্সিডেন্ট হবে না, এমন কথাও একেবারে গ্যারেন্টি দিয়ে বলছেন ওই যুবক। তিনি নাকি সবকিছু কন্ট্রোল করে নেবেন। তবে পুলিশ তাকে ধরে ভালোই করেছে, এ কথাও তিনি বলেন। শুধু তাই নয়, পুলিশের হাতে ধরা পড়ার পর জীবনে আর কোনোদিনও মদ খেয়ে গাড়ি চালাবেন না বলেও তিনি জানান।
আমি এসছিলাম, বাড়িতে ছিলাম, তারপরে আমার বন্ধুরা ডাকলো, তারপর ড্রিঙ্ক করতে বললো, ড্রিঙ্ক করলাম, দিয়ে পরে এই বিষ্ণুপুর এসেছিলাম, আর এখানে স্যার না ধরে নিল।
চার চাকা নিয়ে?
না, দু চাকা বাইক।
কোথায় ড্রিঙ্ক করেছিলেন?
আমাদের গ্রাউন্ডে, গ্রামের গ্রাউন্ডে,
কোথায় কোথায় সেটা?
আমাদের ভান্ডারিতে,
মানে কোন গ্রাম?
এই কাটাবাড়ির পরে।
হ্যাঁ, কতটা ড্রিঙ্ক করেছিলেন?
হালকা, মোটামুটি হালকাই করেছিলাম তো লিমিট নেই করেছি।
কতটা? তিনশো পঁচাত্তর?
না না না, অতটাও নেই, এ মোটামুটি একটা নিপ খেয়েছিলাম,
তাহলে একটা নিপ খেলে তো পুলিশ ধরবে না।
হয়ে গেছে। এবারে সকাল থেকে তো খাচ্ছি, বাড়িতে খেয়েছি, বাড়িতে ঘুমোচ্ছি, আবার ডেকেছে, আবার খাচ্ছি।
যদি অ্যাক্সিডেন্ট হইতো কি করতেন? কারো যদি বা আপনার যদি দুর্ঘটনা ঘটতো?
না না, অ্যাক্সিডেন্ট হবে না, এটা আমার আমার ওর ইয়ে আছে, অ্যাক্সিডেন্ট আমার হবে না, আমি অ্যাক্সিডেন্ট করিনি, দরকার নিজে মরে যাবো তো লোককে মারবো না, এটুকু কনফিডেন্স আছে। কেউ যদি আমাকে মেরে দেয় সেটা আলাদা ব্যাপার।
মানে মদ খেয়ে সকাল থেকে খাচ্ছেন, অ্যাক্সিডেন্ট কারো হবে না।
না, সকাল থেকে তো বাড়ি থেকে বেরোয়নি, এই তো বেরোলাম।
ওই যে বললাম সকালে উঠছি আর খাচ্ছি।
সেটা তো গ্রামেই তো হচ্ছে, গ্রামে
দিয়ে রাত্রেবেলায় কোথায় এসেছিলেন? কোন বন্ধু ডেকেছিল?
গ্রামে এই বাজার দিকে এবার এলাম,
বলছি কোন বন্ধু ডেকেছিল?
বন্ধু একজন ছিল, সে তো চলে গেল।
কি নাম?
সুশান্ত।
হ্যাঁ, সুশান্ত কি?
সুশান্ত। সুশান্ত রায়।
মানে আপনাকে পুলিশ ধরতে পালিয়ে গেছে?
না, সে দাঁড়িয়ে ছিল, ওদিকে চলে গেছে।
আপনাকে কোথায় পুলিশ ধরলো?
এ আমাদের ফটো করে
তাহলে আপনি ড্রিঙ্ক করেছিলেন?
হ্যাঁ, ড্রিঙ্ক করেছিলাম।
পুলিশ ধরে ভালো কাজ করছে না খারাপ কাজ করছে?
না, ঠিকই আছে। আমি তো আর জীবনে গাড়ি ড্রিঙ্ক করে গাড়ি নিয়ে বেরোবো না, এই শেষ হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম রাহুল রয়।
বাড়ি?
ভান্ডারিয়া।
কতটা মদ খেয়েছিলেন মোটামুটি?
বেশি খাইনি, মোটামুটি একটা লিমিটই খেয়েছিলাম, নাহলে বাইক নিয়ে এতটা আসতে পারি?
সকাল থেকে কতটা, কতগুলো নিপ হয়েছে বা কতগুলো তিনশো পঁচাত্তর?
না না, সকাল থেকে নয়, সকালে একটু খেয়েছিলাম, সকালে দু গ্লাস, আবার এখন দু চার গ্লাস খেয়েছিলাম, এরকম হয়েছে আর কি।
মকর পরবের জন্য?
হ্যাঁ, মকর মকর আর কি, গ্রামের ছেলে তো আর কি।
অন্যদিকে মদ খেয়ে গাড়ি চালানোর কারণে পুলিশের হাতে ধরা পড়ার এই ঘটনায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মী অবন্তী কুমার জানা বলেন,
আমরা ড্রাগিং হিসাবে প্রকল্প চালিয়ে আমরা চেকিং করছিলাম, তাতে চার চাকা, বাইক প্রত্যেকে আমরা টেস্টিং করছি কিটের সাহায্যে। কিটের সাহায্যে করতে করতে এই ভাইকে ধরলাম। ধরার পরে যখন কিটে করলো, কিটে ওর মোটামুটি নাইনটি থ্রি এমজি পার্সেন্টেজ এলো। তারপরে আমরা বললাম, ভাই তুমি একটু বসো, আমরা আর দেখছি। আর দু একটা করলাম, করার পরে আমরা ওনাকে হসপিটালে নিয়ে এলাম, ডাক্তারবাবুর কাছে মেডিকেল করালাম। মেডিকেল করিয়ে এবারে আমাদের অফিসে নিয়ে যাচ্ছি। অ্যারেস্ট মেমো এবং সিজার লিস্ট সই করিয়ে ওনার সঙ্গে যে আছেন তাকে আমরা জিম্মানামা গাড়ি দিব উকিলের সাহায্যে। উকিল বসে আছেন, দিয়ে ওনাকে ঘর ছেড়ে দেবো।
এই আজকের এই কর্মসূচি কি শুধু আজকের জন্য চলছে না?
না না, আমাদের এটা চলছে। মাঝে মাঝে যখনই খুব জোর অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয় তখন আমাদের ডিপার্টমেন্ট আমাদেরকে, শুধু আমাদেরকে নয়, থানাও করে আমাদেরকে।
আজকে কোন জায়গায় করছিলেন?
আজকে আমরা প্রথমে গেছিলাম কাটানধার, কাটানধার ওই সব হয়নি, যে ঘুরে ঘুরে লাইট হাউস, লাইট হাউস থেকে রেলগেট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।